চট্টগ্রামের বাঁশখালী উপজেলার জলদি মিয়ার বাজার এলাকায় পূর্ব গলিতে অবশেষে শুরু হয়েছে বহু প্রতীক্ষিত রাস্তা সংস্কারের কাজ। দীর্ঘদিন ধরে এই রাস্তা ভাঙাচোরা, খানাখন্দে ভরা যাওয়ায় জনসাধারণের ভোগান্তির ছিল চরম পর্যায়ে। প্রতিদিনই পথচারী, যানবাহনের চালকদের ঝুঁকি নিয়ে চলাচল করতে হতো। স্থানীয়রা জানান, এই সড়কটি দীর্ঘদিন মেরামত না করায় প্রতিটি জায়গায় বড় বড় গর্ত তৈরি হয়েছিল। বিশেষ করে বর্ষা মৌসুমে পানি জমে কাদা হয়ে যেত, ফলে হাঁটাচলা থেকে শুরু করে রিকশা, ভ্যান, অটোরিকশা কিংবা ছোট যানবাহন চলাচল করতেও বন্ধ হয়ে যেত। অনেক সময় শিক্ষার্থীরা বিদ্যালয়ে যেতে সমস্যায় পড়ত, রোগী পরিবহনে ভোগান্তি শেষ ছিল না। শুধু তাই নয়, খারাপ রাস্তার কারণে প্রায় ছোটখাটো দুর্ঘটনা ঘটত বলেও জানান।
বেগু যেতে গাড়ি।
বর্তমানে স্থানীয় প্রশাসনের উদ্যোগে রাস্তাটি সংস্কারের কাজ শুরু হয়েছে। ইতিমধ্যে এলাকাবাসীর মধ্যে দেখা দিয়েছে স্বস্তি, আনন্দের ছাপ। তারা আশা করছেন, সংস্কারের কাজ শেষ হলে আর ঝুঁকি নিয়ে চলাচল করতে হবে না। স্থানীয়দের দাবি, শুধু জলদি মিয়ার বাজারের পূর্ব গলি নয়, বাঁশখালীর আরও বহু রাস্তা একইভাবে ভাঙাচোরা অবস্থায় রয়েছে। এসব রাস্তা দ্রুত সংস্কার মেরামত করা না হলে জনসাধারণের জীবনযাত্রা সহজতর হবে। তারা মনে করেন, উন্নত যোগাযোগ ব্যবস্থার মধ্যে শিক্ষা ব্যবস্থা, ব্যবসা বাণিজ্য ও নতুন সম্ভাবনার দ্বার খুলবে। সংস্কারের কাজ দ্রুত শেষ করে এলাকাবাসীর দীর্ঘদিনের দুর্ভোগ লাঘব হবে বলেও আশা করছেন বাঁশখালীর মানুষ। শরীফ মাহমুদ, বাঁশখালী কণ্ঠ, চট্টগ্রাম।